মায়েরা, নাম শুনেছেন? তিলোত্তমার নাম শুনেছেন? কে সে? একজন ডক্টর। সে কলকাতা আরজিকর হসপিটালে চিকিৎসারত অবস্থায় তাকে খুন করে ধর্ষণ করিয়ে তাকে শ্মশানে দাহ করলো। তার অপরাধটা কি ছিল পরে বলবো, তার আগে বলছি। বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু এখনো আরজিকরের যে নির্যাতিতা তিলোত্তমা কি সঠিক বিচার পেয়েছে? তার বাবা মা আজও চোখের পানি ফেলছে, তার বাবা মা এখনো ইনসাফের জন্য লড়াই করছে। আর আমার তিলোত্তমা বোন যেখানে আছে সে শান্তিতে থাকুক এ কামনা করি। সে সেখান থেকে বলছে ইনসাফ চাই, ইনসাফ চাই, ইনসাফ চাই। এখনো ইনসাফ মেলেনি। কিন্তু ইনসাফ দেওয়ার দায়িত্ব কার? কোর্টের। আর তাকে সহযোগিতা করার দায়িত্ব তদন্তকারী সংস্থা, যাতে তিলোত্তমা সঠিক বিচার পায়। কলকাতা হাইকোর্ট সিবিআই এর হাতে মামলাটা তুলে দিয়েছিল। ভাই, তিলোত্তমা ধর্মীয় পরিচয়টা কি একটু বলবেন? মুসলমান তো নয় নিশ্চিতভাবে। আমি কিন্তু ধর্ম থেকে প্রতিবাদ করি না। এই শুভেন্দু বাবুদের কথাতে যারা হিন্দু হিন্দু ভাই ভাই করে লাফালাফি করছেন, তাদের উদ্দেশ্যে আমার এই বার্তাটা। তো তিলোত্তমার ধর্মীয় পরিচয় হিন্দু, আর শুভেন্দু বাবু কি বলছে? হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর হয়ে তিনি লড়াই করবেন। যাক, এখনো পর্যন্ত তিলোত্তমা তিনশো দিন হলো বিচার পায়নি। সিবিআই এর হাতে মামলাটা দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এই জন্যই মামলাটি দিয়েছিল যাতে সিবিআই সঠিকভাবে তদন্ত করে, তিলোত্তমার যারা খুনি তাদেরকে গ্রেফতার করে, তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা যাতে হয়, সেই জন্য কলকাতা হাইকোর্ট সিবিআই হাতে মামলাটি তুলে দিয়েছিল। সিবিআই কে পরিচালনা করে? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। অমিত শাহজির রাজনৈতিক দলের নাম কি? বিজেপি, যেটা শুভেন্দু অধিকারী করে। তাহলে প্রশ্ন এখানে, সিবিআই হাতে মামলা তুলে দেওয়ার পরেও কেন তিলোত্তমা বিচার পেল না? কলকাতায় শিয়ালদা কোর্টের জাজে জাজের যে রিপোর্ট, সেই রিপোর্টে পুরো সম্পূর্ণ উল্লেখ আছে। কলকাতা পুলিশ যে তদন্ত করেছে, সিবিআই কেসটা দায়িত্ব নেওয়ার পরে একটু আগে পরে করে ওই তদন্তটাই ছাপিয়ে দিয়ে দিয়েছে, তাই নতুন করে তদন্ত করেনি। সিবিআই বলছে যেদিন রাত্রে ওই তিলোত্তমা মারা গিয়েছে বা খুন করেছিল, ওই দিন রাত্রে ওই করিডোরে প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন যাতায়াত করেছে, সিবিআই একজনকেও চিনতে পারেনি। হতে পারে দিল্লি থেকে এসেছে, চিনতে পারেনি, কিন্তু চিনতে পারেনি বলে কি তদন্ত শেষ হয়ে যাবে। হয় এটা কি চিনতে পারার নতুন কৌশল আছে, দ্বিতীয় পন্থা আছে। আমি নওশাদ সিদ্দিকী সবাইকে নাও চিনতে পারি, কিন্তু চিনার তো অন্য রাস্তা আছে। যেই চুয়ান্ন পঞ্চান্ন জন ওই করিডোর দিয়ে যাতায়াত করেছিল, তাদের ছবিগুলো সিবিআই ওয়েবসাইটে যদি আপলোড করে দিত, কি বলছি বুঝতে পেরেছেন? ফেসবুকে যদি দিয়ে দিত, টুইটারে যদি দিয়ে দিত, ইনস্টাগ্রামে যদি দিয়ে দিত, আরো যে সমস্ত সোশ্যাল সাইট আছে, ইউটিউব আছে, ইউটিউবার অনেক আছে, বা মেন স্ট্রিম মিডিয়াতে যদি পাবলিশ করে দিত, দিয়ে সিবিআই কি বলতো, এই চুয়ান্ন পঞ্চান্ন জনকে আমরা চিনতে পারছি না, এদের কেউ যদি অ্যাড্রেস নাম ঠিকানা জানতে পারেন আপনারা আমাদের এই এই নাম্বারে আপনারা যারা যোগাযোগ করবেন, তাহলে ওই চুয়ান্ন পঞ্চান্ন জন ধরা পড়তো কি পড়তো না ভাই? এর বলেন, সেটা কি করেছে? সেটা করলেই তো তিলোত্তমা বিচার পেয়ে যেত। আর ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের মধ্যে ঠিক যখন চাকরি বাতিল হয়ে গেছিল, বাপি হালদারের ঘরের লোক বাতিল হয়েছিল জানেন তো নাকি? হ্যাঁ মনে আছে? বাপি বাবু ঘরের লোকের চাকরি বাতিল হয়েছে জানেন তো নাকি আপনারা? ঠিক একইভাবে ওই চুয়ান্ন জন পঞ্চান্ন জন যদি কে ছিল ওই রাত্রে যে ধরা পড়তে, তাহলে দেখবেন ওই ধরনের বাপি বাবুর কাছের লোক ওই দিন রাত্রে ওই মহিলাটাকে খুন করতে গিয়েছিল, ধরা পড়ে যেত। বুঝতে পেরেছেন? তাহলে এইটা ধরা পড়লে বিজেপির লাভ না লস? আপাতত দৃষ্টিতে আমরা কি বলবো, তৃণমূলের যত লোক ধরা পড়বে বিজেপির তত লাভ। কিন্তু বিজেপির মন, বিজেপির দলের নেতা কেন্দ্রীয় মন্ত্রীর আন্ডারে থাকা সিবিআই ওই তৃণমূলে ওদেরকে ধরছে না কেন? এইখানেই তো বোঝার ব্যাপার আছে। পাড়ায় পাড়ায় হিন্দু হিন্দু ভাই ভাই করছে, আর পেট্রোল পাম্পের সামনে কিন্তু লিখে দিচ্ছে না যে হিন্দু ছাড়া পেট্রোল বিক্রি নাই। পেট্রোল পাম্প আছে না শুনেছি, ওখানে সবাই কেন, কোনো সমস্যা নেই। আর ভোট নেওয়ার জন্য পাড়ার হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে দাও। আমার এটা বলার কারণ এটাই যে যা যে সিবিআই যদি চায় তৃণমূলের নেতার ছেলে পুলেরা তো জড়িয়ে আছে, চুয়ান্ন পঞ্চান্ন জনকে খুঁজে বার করে তদন্ত করে ওই বেটাগুলোকে শাস্তির ব্যবস্থা করতে, তাহলে তৃণমূলের অনেক নেতা ফাঁসবে। সেটা করছে না কার? শুভেন্দু অধিকারীদের নেতার আন্ডারে থাকা সিবিআই। একটা সামান্য একটা আপনাদের মাথায় একটা একটা স্বাভাবিক প্রশ্ন বলি, আপনারা তো কলকাতার হসপিটালে যান তো নাকি ভাই? আপনাদের এলাকায় ট্রিটমেন্ট হয়? এ হয় ভাই, হলে বলবেন। এই ব্লক হসপিটালে হয়? কোথায় আপনারা ট্রিটমেন্ট করতে যান হেভি ট্রিটমেন্ট হলে? হ্যাঁ, কলকাতার কোথায় যান?
আরজিকর, চিত্তরঞ্জন এইসব যান, পিজিএ দিকে যান। আচ্ছা, কোন দেখে জায়গায় দেখেছেন কোন একজন ডাক্তার ডিউটি করছে? কোন জায়গায় দেখেছেন এই বড় হসপিটালে? ওই দিন তিলোত্তমার সাথে যে সমস্ত ডক্টর বা নার্সেরা ডিউটি করেছে, আমি বলছি না তাদেরকে অ্যারেস্ট করতে, কিন্তু তাদেরকে তো জিজ্ঞাসাবাদ করতে পারে, কি ঘটনা ঘটেছে একটু বলো। তারা কি বলেছেন? বসো বসো বসো। তারা কি বলেছেন? তারা জিজ্ঞাসা করেছেন? কোন জায়গা থেকে এড়িয়ে যাওয়া হচ্ছে, বাঁচিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তৃণমূলের নেতাদেরকে।